পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে দিনে একবার নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। পৃথিবীর এই আবর্তনকে আহ্নিক গতি বলে। যেমন আমরা লাট্টুকে ঘুরতে দেখি, ঠিক সেইভাবে কিন্তু পৃথিবীও নিজের অক্ষের চারিদিকে ঘুরতে থাকে সূর্যকে সামনে রেখে। যেমন তোমরা সামনে দেখতেই পাচ্ছ, এই ঘুরতে ঘুরতে যখন পৃথিবী যেদিক সূর্যের সামনে আসে সেই দিকে হয় দিন, কারণ সেই দিকে সূর্যের আলো পড়ে, এবং ঠিক তার উল্টো দিকে যেখানে সূর্যের আলো পড়ে না সেইখানে থাকে অন্ধকার এবং সেইখানে হয় রাত্রি। পৃথিবী একবার তার নিজ অক্ষের চারিদিকে আবর্তন করতে সময় নেয় প্রায় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট।